আসসালামু আলাইকুম বন্ধুরা, এখনই সময় ড্রাইভিং শেখার পেজ থেকে আমি সোহাগ চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো যে গাড়ির এসি আপনারা কিভাবে চালাবেন, গাড়ির এসি সম্বন্ধে আজকে ধারণা দিব। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন সরাসরি আমরা চলে যাই গাড়ির এসি আমরা কিভাবে দিব, অপারেট করব। তো সেক্ষেত্রে প্রথমে যেটা করতে হবে, আমার গাড়িটা আগে অন করে নিতে হবে। গাড়িটা অন করা বলতে স্টার্ট করে নিতে হবে। স্টার্ট ছাড়াও আপনি গাড়ির এসি চালাতে পারেন, সেক্ষেত্রে আপনার ব্যাটারি চার্জ, অতিরিক্ত ব্যাটারির চার্জ চলে যাবে, সেক্ষেত্রে পরবর্তীতে আপনি প্রবলেমে পড়তে পারেন। যেমন গাড়ি স্টার্ট করার মুহূর্তে যদি আপনার ব্যাটারিতে প্রপারলি চার্জটা না থাকে, সেক্ষেত্রে যেটা হবে যে আপনার গাড়িটা স্টার্ট নিচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি একটা ঝামেলায় পড়ে যাবেন। তো সবসময় চেষ্টা করবেন গাড়ি স্টার্টে ইঞ্জিন চালু অবস্থায় আপনি এসি ছেড়ে রাখা এবং এসি ছাড়বেন। তো এ ব্যতীত আপনি এসি কম ইউজ করবেন। এসি আপনি ইঞ্জিন স্টার্ট না থাকা অবস্থায় আপনি এসিটা পুরো বন্ধ রাখবেন, এটাই আপনাদের জন্য ভালো হবে। তো চলুন আমরা চলে যাই এসি কি ফাংশনগুলিতে। তো আমি গাড়িটা স্টার্ট করে নিলাম, হ্যাঁ, এখন আমার গাড়িটা স্টার্টে আছে। এখন যেটা করতে হবে, আমার এসিগুলি চালু করতে হবে। এখানে দেখবেন যে এই ধরনের ম্যাক্সিমাম গাড়িতেই এই ধরনের এসি থাকে, ব্যতিক্রমীও থাকে। সেক্ষেত্রে আপনি এটা দেখালেই বুঝতে পারবেন, ফাংশনগুলি দেখালেই বুঝতে পারবেন যে আসলে আমার কি করণীয় এবং কোনটার কাজ কি। তো এখানে তিনটায় যে গোলের মতো আছে, তো সে এক একটার এক একটা কাজ। যেমন এটা, ঠিক আছে, এটা থেকে আপনি এখানে একটা চিহ্ন দেয়া আছে, এখানে একটা চিহ্ন দেয়া আছে। এটা থেকে আপনি এই চিহ্নটা আপনি যখন এক এক জায়গায় নিবেন, তখন দেখা যাবে যে আপনার এক একটা জায়গায় নিলে ওইটার কাজ করবে। তো সেক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো, এই যে চিহ্নটা দেখে বুঝবো। এখানে এই একটা চিহ্ন দেয়া আছে, এটা দেয়া আছে হচ্ছে এই যে উপর দিকে, ঠিক আছে, এ একটা মানে আকৃতি দেয়া আছে। তো উপরে যখন এই চিহ্নটা দেয়া আছে তার মানে বোঝা যাচ্ছে যে আমার এসির বাতাসটা উপর থেকে, এসির উপর বাতাসটা কিংবা এসির ঠান্ডাটা আমার উপর থেকে বের হবে। এরপরে যে চিহ্নটা দেয়া আছে উপরেও দেয়া আছে নিচেও দেয়া আছে। তো সেক্ষেত্রে আপনি এখানে দিলে বোঝা যাবে যে এসির ঠান্ডাটা এবং বাতাসটা উপর থেকে এবং নিচ থেকে দুই পাশ থেকেই আসবে। এরপরে যে চিহ্নটা দেয়া আছে এটা দেয়া আছে নিচের দিকে। তো এখানে দিলে আপনার শুধু এসির ঠান্ডাটা বাতাসটা নিচের দিক থেকে আসবে। এখানে দেয়া আছে নিচের দিকে এবং মাঝখানের দিকে। তো মাঝখানের দিকে বলতে এখানে মাঝখান থেকে শুধু বাতাস বের হবে এবং নিচ থেকে শুধু ঠান্ডা বের হবে। হ্যাঁ, এখানে দেয়া থাকলে শুধু বাতাস বের হবে, ঠান্ডাটা বের হবে না। গেল। এরপরে দ্বিতীয়টা মাঝখানেরটায় চলে আসি। মাঝখানেরটায় দেওয়া আছে এটা হচ্ছে কুলিং সিস্টেম ফ্যান, এটা ফ্যানের কাজ করে, ঠিক আছে। তো আপনি অবশ্যই এখানে মাঝখানে প্রেস করে নেবেন, মাঝখানে প্রেস করে নিলে আপনার এটা চালু হবে। হ্যাঁ, তো সেম এটাতেও আপনি মাঝখানে প্রেস করে নেবেন, প্রেস করে নিলে এখানে চিহ্ন দেওয়া আছে, আপনার এখান থেকে 0 1 2 3 4 এরকম চারটা দেওয়া আছে। আপনি প্রত্যেকটাতে দিলে, এক একটাতে দিলে আপনার ফ্যানের স্পিডটা বাড়তে থাকবে। এটা হচ্ছে শুধু ফ্যানের স্পিডটা বাড়ায়, আপনি বাতাসটাকে জোরে কিংবা মানে স্লো কিংবা ফাস্ট করার জন্য এটা কাজ। আর মূলত এটা হচ্ছে এসি, আপনার ঠান্ডা ঠান্ডা এসি। এটা আপনি প্রেস করলে, এটা প্রেস করলে আপনার এসি থেকে ঠান্ডাটা বের হবে। তো সেক্ষেত্রে এই দিকটাতে দেওয়া আছে সবুজ চিহ্ন, সবুজ চিহ্ন এটা যখন এখানে চিহ্ন দেওয়া আছে, এখানে আপনি পাওয়ার অনুযায়ী, এখানে আপনি পাওয়ার অনুযায়ী এই দিকটাতে হচ্ছে ঠান্ডা, মাঝখানে রাখলে ঠান্ডাও হবে না, গরমও হবে না। আর এই পাশটাতে হচ্ছে গরম। শীতের দিনে আমরা এটা অনেক সময় ইউজ করে থাকি গরম। তো সে গরমটা চাইলে এই লাল অংশে নিয়ে যেতে হবে এবং ঠান্ডাটা আমাদের এই যে সবুজ অংশে কিংবা এটা হচ্ছে আকাশি কালার এই অংশে রাখতে হবে। তো এই অংশে রাখলে আমরা ঠান্ডাটা পাবো। তো এখানে ঠান্ডা নিচের দিকে অতিরিক্ত এবং এই দিকটাতে মাঝখানের দিকে একদম ঠান্ডাও না গরমও না। তো এই ছিল আজকের বিষয়। তো অবশ্যই আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট।